গ্রীষ্মের ছুটি সম্পর্কিত বিতর্ক এখনও কিন্তু পিছু হটছে না। এই বছর প্রবল দাবদাহের কারণে তোমাদের গ্রীষ্মের ছুটি অনেকটাই আগিয়ে নিয়ে আসা হয় এবং স্কুল খুলবে বলে জানানো হয় জুন মাসের 3 তারিখ নাগাদ। কিন্তু যেহেতু তারপরই তোমাদের ভোটের রেজাল্ট বের হওয়ার কথা, তাই কেন্দ্র বাহিনী যেহেতু স্কুলগুলিতে থাকবে, সেই কারণে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয় 3 তারিখ স্কুল খোলা সম্ভব নয়, জুন মাসের 10 তারিখ থেকে ছাত্রছাত্রীরা স্কুল যাবে, ছাত্রছাত্রীরা স্কুলমুখী হতে পারবে। অর্থাৎ জুন মাসের 10 তারিখ থেকে তোমাদের পঠন পাঠন শুরু হয়ে যাবে, এমনটাই জানানো হয়েছিল। এবং শিক্ষক আর শিক্ষাকর্মীদের জন্য জানানো হয় তাদেরকে জুন মাসের 3 তারিখ থেকেই স্কুল যেতে হবে। কিন্তু সমস্যার সৃষ্টি হচ্ছে রেজাল্ট বের হয়ে যাওয়ার পরও বিভিন্ন স্কুলে জুন মাসের 19 তারিখ পর্যন্ত কেন্দ্র বাহিনী থাকছে। তাহলে সেই সমস্ত স্কুলগুলিতে ছাত্রছাত্রীরা কিভাবে পঠন পাঠনের জন্য যাবে, কিভাবে তারা স্কুলমুখী হবে, এই নিয়ে উঠছে প্রশ্ন। তার পাশাপাশি ক্লাস 6 থেকে ক্লাস 10, অর্থাৎ তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদেরও কিন্তু দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা মানে 2nd summative evaluation পরীক্ষা শুরু হয়ে যাবে স্কুল খোলার সাথে সাথেই। কবে থেকে শুরু হবে পরীক্ষা, এই নিয়ে থাকছে আজকে বিস্তারিত আলোচনা। তার আগে বলে দিই, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, এই বছর গ্রীষ্মের ছুটি অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, এটা ঠিক, কিন্তু স্কুল খুলতে হচ্ছে অনেকটাই দেরি। জুন মাসের 4 তারিখ ভোটের রেজাল্ট বের হওয়ার কথা ছিল, রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তারপরেও সমস্ত স্কুলে না, তবে কিছু কিছু স্কুলে জুন মাসের 19 তারিখ পর্যন্ত থাকছে কেন্দ্র বাহিনী। কারণ ভোট পরবর্তী যে হিংসা, সেই হিংসাকে রুখতে কেন্দ্র বাহিনীকে থাকতেই হবে। তাই তারা এতদিন যদি থাকে স্কুলে, তাহলে সেই সমস্ত স্কুলে ছাত্রছাত্রীরা কিভাবে যাবে, কিভাবে তারা স্কুলমুখী হবে, এই নিয়ে শিক্ষক মহাশয়দের মনে রয়েছে প্রবল প্রশ্ন। কারণ স্কুল খোলার সাথে সাথে শুরু হয়ে যাবে পরীক্ষা, সিলেবাস কিভাবে কমপ্লিট হবে, ছাত্রছাত্রীরা কিভাবে দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুত হবে। সামনেই তো মাধ্যমিক পরীক্ষা, 2025-এ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার্থীদের তো সঠিকভাবে পঠন পাঠন করাতে হবে, না হলে তারা পরীক্ষা দেবে কি করে? এই নিয়ে উঠছে বিরাট প্রশ্ন। তোমাদের 2nd summative evaluation মানে দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা 6 থেকে 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের শুরু হয়ে যাবে আগস্ট মাস থেকেই। আগস্টের 1 তারিখ থেকে আগস্ট মাসের 8 তারিখের মধ্যে তোমাদের 2nd summative evaluation বা দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে এবং পরীক্ষা এর মাঝেই কিন্তু চলবে। মানে ধরেই তোমরা নিতে পারো আগস্টের 1 তারিখ থেকে পরীক্ষা শুরু, আগস্টের 8 তারিখে পরীক্ষা কমপ্লিট করতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া আছে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে। তাহলে তোমাদের সিলেবাস কিভাবে কমপ্লিট হবে, এটি হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তার জন্য তোমাদের বলবো অবশ্যই তোমরা বাড়িতে ভালো করে পড়াশোনা শুরু করে দাও, কারণ স্কুল গিয়ে তোমরা সিলেবাস কতটা কভার করতে পারবে এটি কিন্তু সত্যিই সব থেকে বড় একটা প্রশ্ন চিহ্ন। অবশ্যই পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে স্কুলের শিক্ষক মহাশয়রা যেন এক্সট্রা ক্লাস নিয়ে ছাত্রছাত্রীদের সিলেবাসটা কমপ্লিট করে দেন।
এই এক্সট্রা ক্লাস কতটা কার্যকরী হবে এটি কিন্তু সত্যিই প্রশ্নের মুখে। তাই তোমরা নিজেদের কাজটি অবশ্যই নিজেরা করে রেখো, পঠন পাঠন শুরু করে দাও। বুঝতেই পারছো স্কুল খোলার সাথে সাথেই তোমাদের কিন্তু পরীক্ষা শুরু। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের অবশ্যই তোমাদের সিলেবাস নিজেদের কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। স্কুলের উপর বেশি ভরসা করে থেকো না, তার কারণ এতদিন ছুটি, তারপর মাঝে আবার এই যে তোমাদের ভোটের রেজাল্টের জন্য 3 তারিখ স্কুল খুললো না, এক সপ্তাহ পিছিয়ে গেল, এর ফলে পড়াশুনো কিন্তু অনেকটাই পিছিয়ে যাচ্ছে। তাই তোমরা নিজেদের কাজটি অবশ্যই কিন্তু করে রেখো। স্কুল খুলুক, তারপর স্কুল যাবে, দেখা যাক স্কুলের শিক্ষক মহাশয়রা তোমাদের সিলেবাস কতটা কভার আপ করতে পারেন, তারপরই কিন্তু তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা বা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের সম্মুখীন হতে হবে। বোঝা গেছে তো? তোমাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই তোমরা বাড়িতে ভালো করে পঠন পাঠন শুরু করে দাও। আর হ্যাঁ, তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। আর তোমাদের কাছে আমার অনুরোধ কিন্তু অবশ্যই রইল, বাড়িতে ভালো করে পঠন পাঠন করো, স্কুলের উপর কিন্তু অতিরিক্ত ভরসা করে থেকো না। তো চলো, ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।